চল্লিশ হাজার বছর তাকে কবরে থাকতে হবে। কত বছর? কত বছর? আজকে যিনি মারা যাবেন উনি না কিয়ামতের আগের দিন? একদম শেষ সময়, শেষ। ধরেন ওই ব্যক্তি যদি আমি বা আপনিই হন, তো আমাদেরও তো চল্লিশ হাজার বছর কবরে থাকতে হবে। চল্লিশ হাজার বছর কবরে থাকার জন্য আপনি এমন কত বড় ইমানদার হয়েছেন আমাকে দাঁড়িয়ে বলেন। এমন কোন ইমান আপনার আছে যে ইমান নিয়ে গহীন অন্ধকার কবরের মধ্যে সব বিচ্ছু পোকামাকড়ের ঘরের মধ্যে আপনি থাকতে প্রস্তুতি গ্রহণ করেছেন, অথচ আপনি মিথ্যা ছাড়তে পারেন নাই, সুদ ছাড়তে পারেন নাই, নামাজ ধরতে পারেন নাই, কোরআন বছরের মধ্যে একদিনও শুয়ে দেখেন না, রমজান মাসে আপনি রোজা রাখেন না, আপনার স্ত্রী পর্দা করে না, সন্তানরা দিনের পথে চলে না, আল্লাহর রাস্তায় আপনি খরচ করেন না। আপনি চল্লিশ হাজার বছর তো দূরের কথা, চার মিনিট কবরে থাকতেও তো প্রস্তুত হতে পারেন না। পায়ে হাত দিয়ে অনুরোধ করি, আল্লাহর হস্তে গুনাহ ছেড়ে দেন, পারবেন না ইনশাল্লাহ? একটা একটা করে ছাড়েন, সব একসাথে ছাড়ার দরকার নেই, একটা করে ছেড়ে দেন। নতুন বছর আসতেছে, নিয়াত করেন আমি কখনো গুনাহ করব না ইনশাআল্লাহ। গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা করে ফিরে আসবেন, দ্বিতীয়ত আর কখনো গুনাহ করবেন।